ট্রাম্প কি সত্যিই ইরানে হামলার অনুমোদন দিয়েছেন, নাকি সবটাই মিডিয়ার বানানো গল্প? তবে একটা কথা নিশ্চিত, ওয়াল স্ট্রিট জার্নালের একটি রিপোর্ট চাপা আগুনে ঘি ঢেলে দিয়েছে, আর সেই আগুনের মুখে এসে দাঁড়িয়েছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। পুরো বিষয়টা খোলাসা হবে ভিডিওর একবারে শেষে, তাই শুনে যান, কারণ এই খেলায় অনেক লুকানো চাবিকাঠি রয়েছে। ঘটনা শুরু হয় যখন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এক রিপোর্টে জানায়, ডোনাল্ড ট্রাম্প ইরানে মার্কিন হামলার পরিকল্পনায় সবুজ সংকেত দিয়েছেন। কিন্তু এখানেই শেষ নয়, কারণ তারা আরও জানায় চূড়ান্ত সিদ্ধান্ত এখনও স্থগিত রয়েছে। তবে ট্রাম্প চান ইরান যেন পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে। এই রিপোর্ট ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প নিজেই মুখ খোলেন। ট্রুথ সোশ্যালে রীতিমতো আঘাত করে লেখেন, ওয়াল স্ট্রিট জার্নাল ইরান বিষয়ে আমার ভাবনার কিছুই জানে না। এই মুহূর্তে ট্রাম্পকে ঘিরে কেবল যুক্তরাষ্ট্রই নয়, পুরো ইউরোপও উত্তপ্ত। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরাসরি আহ্বান জানিয়েছেন ট্রাম্প যেন সামরিক পদক্ষেপ থেকে সরে আসেন, কারণ এর ফলে সংঘাত আরও গভীর হতে পারে। স্টারমার আরও বলেন, কূটনৈতিক সমাধানই একমাত্র পথ। এদিকে সিবিএস নিউজ সহ ব্রিটিশ মিডিয়াও ট্রাম্পের হামলা পরিকল্পনার রিপোর্ট প্রকাশ করেছে, যা পরিস্থিতিকে করেছে আরও ঘোলাটে। এই উত্তেজনার মধ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জেনেভায় ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে জরুরি বৈঠকে বসছেন। তার আলোচনায় থাকছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং ইইউ প্রধান কাজা কালাস। আর এই বৈঠককে ঘিরেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে জল্পনা, যুক্তরাষ্ট্রের হুমকির মুখে ইউরোপ কি ইরানের পাশে দাঁড়াবে, নাকি ট্রাম্পের চাপেই গোপন সমঝোতা হবে? ডোনাল্ড ট্রাম্প বলছেন ওরা কিছুই জানে না, আর মিডিয়া বলছে সবকিছুই ঠিকঠাক চলছে, হামলার প্রস্তুতি প্রায় সম্পন্ন। তাহলে সত্যিটা কোথায়? ট্রাম্প কি নিজের মতো করে আগুন জ্বালিয়ে আবার পিছু হটছেন, নাকি এটি ইরান যুক্তরাষ্ট্রের নতুন যুদ্ধের ট্রিগার পয়েন্ট? আপনি কি ভাবছেন, এটি কি শুধুই ট্রাম্পের স্টাইলিশ ব্লাফ, নাকি সময়ের অপেক্ষা মাত্র? কমেন্টে আপনার মতামত দিন, আর এমন গভীর নাটকীয় ট্রেন্ডিং খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।